দেখো, আমি কিন্তু আর এইভাবে টানতে পারছি না সংসারটা, তুমি কিছু একটা করো।
আমিও কি কম চেষ্টা করেছি বলো? আমি কি চেষ্টা কম করেছি আমার দারিদ্রতা দূর করবার?
কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছে না।
আরে কাজের কাজেও কিছু হচ্ছে না তো সেটা নিজে ভাবো। আমি রোজ সকালে কাজে বেরোই, সন্ধে পর্যন্ত কাজ করি। তুমি নিজে অবিনাশবাবুর বোন, সেটা জ্ঞান আছে তোমার?
তুমি আমাকে এইরকম ভাবে কথা শোনাচ্ছ কেন?
আরে কথা শোনাবো না তো কি করব শুনি? তোমাকে মাথায় তুলে পুজো করব?
অবিনাশবাবুর বোন তো আমি কি করতে পারি?
আরে যাও যাও, গিয়ে নিজে দাদার কাছ থেকে টাকা নিয়ে এসো। বোনের সংসার না চললে সেটা দেখবার দায়িত্ব দাদার। এত বড়লোক বাড়ির বোন যখন, তখন তোমার অভাবে থাকা মানায় না।
মেয়েরা একবার বাপের ঘর দাদার ঘর ছেড়ে দিলে সেটা তার অতীত হয়ে যায়, তখন স্বামী যেইভাবে তাকে রাখে সেইভাবেই থাকতে হয়।
সেভাবেই যেখানে থাকতে হয় তাহলে নাটক করবে না বলে দিলাম। এই নাটকবাজি আমার পোষায় না।
তা বলে সংসারে যদি কোনো সমস্যা হয় তোমাকে বলতে পারবো না?
আরে বললাম তো, বেশি কিছু বলবার হলে নিজের দাদাকে গিয়ে বলো টাকা দিয়ে সাহায্য করতে। আমি আর নতুন করে কিছু করতে পারবো না তোমার জন্য। এই সংসারের জন্য আমি অনেক করেছি, তোমার জন্য করে আমার শরীর খারাপ হয়ে গেছে। এবারে কিছু করতে হলে তোমার দাদা করবে, কথাটা তার কানে তুলে দিও বলে রাখলাম। ভাল লাগে না।
তুমি এই কথাগুলো বলে আজ আমাকে খুব কষ্ট দিলে।
কি হলো, চিন্তিত দেখাচ্ছে যে তোমাকে?
আর বলো না ভাই, সংসারের অনটন নিয়ে আর পারছি না।
কেন, কি হয়েছে তোমার সংসারে?
এই তুমি তো আর সংসার করনি ভাই, তাই বুঝবে না সংসারের কত জ্বালা।
দেখো, আমি সংসার না করতে পারি, কিন্তু সাত ঘাটের জল খাওয়া মাল আমি। আরে তোমার যদি কোনো সমস্যা থাকে আমাকে বলতে পারো, আমি সমাধান করে দেব।
আরে সেজন্য তোমাকেই তো বলতে চাই কথাগুলো।
কি হয়েছে খুলে বলো তো আমাকে।
আমাদের সংসারের অভাব আর দূর হচ্ছে না। আমি সারা দিন রাত এক করে কাজ করছি, কিন্তু টাকা পাচ্ছি না বেশি। আমি বললাম বউকে যে তুমি অবিনাশবাবুর বোন, কিছু টাকা নিয়ে এসো দাদার কাছ থেকে, তা কথা কানে তুলবে তো?
সব মেয়েরা একরকমই হয় বুঝলে তো, মেয়েরা কখনো পুরুষদের দুঃখ বোঝে না।
তাহলে এই অবস্থায় আমার কি করা কর্তব্য বলো তো?
একটাই উপায় আছে, বউয়ের খাওয়া বন্ধ করে দাও। বলো যে নিজের বড়লোক দাদা অবিনাশের থেকে যদি টাকা নিয়ে আসতে পারে তবেই তার খাওয়া জুটবে কপালে। অবিনাশের থেকে তোমাকে টাকা আনতেই হবে, সেজন্য ঘরে রোজ ঝগড়া ঝামেলা কর রোজ। আরে দরকার হলে বউকে মেরে একেবারে পাট পাট করে দাও।
ঠিক বলেছ, এবার থেকে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতেই হবে। তবে বুঝবে ঠেলা, তবে বুঝবে কত ধানে কত চাল।